১ নম্বর প্রশ্ন, ১৯ মার্চ ২০২৫ পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের মোট উপদেষ্টা কতজন? অ্যান্সার ২৩ জন। ২, অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমান শিক্ষা উপদেষ্টা কে? অ্যান্সার চৌধুরী রফিকুল আবরার, উনি CR Abrar হিসেবেও পরিচিত। ৩, দীর্ঘমেয়াদী চুক্তির আওতায় বাংলাদেশ কোন দেশের কাছ থেকে LNG আমদানি করে? অ্যান্সার ওমান ও কাতার। ৪, দেশের দ্বিতীয় দীর্ঘতম সেতুর বর্তমান নাম কি? অ্যান্সার যমুনা সেতু। ৫, দেশের প্রথম টানেলের বর্তমান নাম কি? অ্যান্সার কর্ণফুলী টানেল। ৬, দেশের প্রথম স্যাটেলাইটের বর্তমান নাম কি? অ্যান্সার বাংলাদেশ স্যাটেলাইট ১। ৭, জাতিসংঘ মহাসচিব হিসেবে নিচের কোন ব্যক্তি বাংলাদেশ সফর করেননি? তো আমরা একটু দেখে নিই জাতিসংঘের কোন কোন মহাসচিব বাংলাদেশে সফর করেছে। জাতিসংঘের যেসব মহাসচিব বাংলাদেশে সফর করেছে, সর্বপ্রথম সফর করে কুর্ট ওয়াল্ডহেইম, এরপরে জাভিয়ের বা Javier Perez de Cuellar, Kofi Annan, Ban Ki Moon, Antonio Guterres. তাহলে ৭ নম্বর প্রশ্নের অ্যান্সারটা হবে কি? অ্যান্সারটা হবে দ্যাগ হ্যামারশোল্ড। তিনি জাতিসংঘের মহাসচিব থাকা অবস্থায় বাংলাদেশ সফর করেননি। ৮, ১৯ মার্চ ২০২৫ পর্যন্ত দেশে অনুমোদিত বেসরকারি বিশ্ববিদ্যালয় কতটি? অ্যান্সার ১১৬টি। ৯, ১৭ মার্চ ২০২৫ সরকার ১১৬তম বেসরকারি বিশ্ববিদ্যালয় হিসেবে অনুমোদন দেয় কোনটিকে? অ্যান্সার গ্রামীণ ইউনিভার্সিটি। ১০, ১৩ মার্চ ২০২৫ কোন দেশের প্রেসিডেন্ট অস্থায়ী সংবিধানে স্বাক্ষর করেন? অ্যান্সার সিরিয়া। ১১, এশিয়ার প্রথম সাবেক রাষ্ট্রপ্রধান হিসেবে কে আন্তর্জাতিক অপরাধ আদালতের বিচারের সম্মুখীন হন? অ্যান্সার হচ্ছে রদ্রিগো দুতার্তে, ফিলিপাইনের। ১২, কানাডার বর্তমান প্রধানমন্ত্রী কে? Answer Mark Carney.
13, বিশ্বের বৃহত্তম আইসবার্গের অর্থাৎ হিমশৈল নাম কি? অ্যান্সার A23A। 14, crude oil ভেট্রিয়ানো চিত্রকর্মটির চিত্রকর কে? অ্যান্সার পথশিল্পী ব্যাংকসি। 15, আন্তর্জাতিক গ্রহাণু সচেতনতা ও গ্রহ প্রতিরক্ষা বর্ষ কোন সাল? অ্যান্সার 2029 সাল। 16 নম্বর প্রশ্ন, 2025 থেকে 2034 সাল কোন দশক? অপশন কতে দেখতে পাচ্ছি আফ্রিকান বংশোদ্ভূতদের জন্য দ্বিতীয় আন্তর্জাতিক দশক। অপশন খতে দেখতে পাচ্ছি Decade of Action for Cryospheric Science. Option গতে আছে বালি ও ধূলিঝড়ের বিরুদ্ধে লড়াইয়ে জাতিসংঘের দশক। অ্যান্সার হবে ঘ, উপরের সবগুলো। 17, জাপানে চালু হওয়া বিশ্বের প্রথম হাইব্রিড কোয়ান্টাম সুপার কম্পিউটারের নাম কি? অ্যান্সার রেইমেই। 18, আন্তর্জাতিক হাইড্রোগ্রাফিক সংস্থার বর্তমান সদস্য কত? অ্যান্সার 101টি। 19, 13 ফেব্রুয়ারি 2025 কোন দেশ IHO এর 101তম সদস্যপদ লাভ করে? অ্যান্সার হবে গাম্বিয়া। 20, 18 ফেব্রুয়ারি 2025 কোন দেশ অপেক প্লাসে আনুষ্ঠানিকভাবে যোগ দেয়? অ্যান্সার ব্রাজিল। 21, অপেক প্লাসে যুক্ত হওয়া মোট দেশ কতটি? অ্যান্সার 11টি। 22, 22 জানুয়ারি 2026 কোন দেশ বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদস্যপদ ত্যাগ করবে? অ্যান্সার হবে যুক্তরাষ্ট্র। 23, 1 এপ্রিল 2025 কমনওয়েলথের সপ্তম মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? অ্যান্সার সার্লি আয়রকর বসওয়ে। 24, আন্তর্জাতিক বিচার আদালতের নতুন প্রেসিডেন্ট কে? অ্যান্সার ইউজি ইওয়াসাওয়া। 25, 13 মার্চ 2025 আফ্রিকান ইউনিয়ন কমিশনের চেয়ারপারসন হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? অ্যান্সার মাহমুদ আলী ইউসুফ। 26, অ্যাপেকের বর্তমান নির্বাহী পরিচালক কে? অ্যাপেকের বর্তমান নির্বাহী পরিচালক হচ্ছে এডুয়ার্ডো পেড্রোসা। 27, 14 মার্চ 2025 জি7-এর চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? Answer Mark Carney.
২৮ নম্বর প্রশ্ন, ২০তম জি-20 শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? অ্যান্সার ২২ থেকে ২৩ সেপ্টেম্বর ২০২৫। ২৯, ২০তম জি-20 শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? অ্যান্সার দক্ষিণ আফ্রিকা। ৩০, ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? অ্যান্সার ২ থেকে ৪ এপ্রিল ২০২৫। ৩১, ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? Answer Bangkok, Thailand. ২০২৫ সালের ইআইইউ এর বৈশ্বিক গণতান্ত্রিক সূচকে শীর্ষ দেশ কোনটি? বৈশ্বিক গণতান্ত্রিক সূচকে শীর্ষ দেশটি হচ্ছে নরওয়ে। ২০২৫ সালের ইআইইউ বৈশ্বিক গণতান্ত্রিক সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? সর্বনিম্ন দেশটি হচ্ছে আফগানিস্তান। ২০২৫ সালের ইআইইউ বৈশ্বিক গণতান্ত্রিক সূচকে বাংলাদেশের অবস্থান কত? বাংলাদেশের অবস্থান হচ্ছে ১০০তম। বায়ু দূষণে শীর্ষ দেশ কোনটি? বায়ু দূষণে শীর্ষ দেশ হচ্ছে ৭। বায়ু দূষণে বাংলাদেশের অবস্থান কততম? বায়ু দূষণে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। বায়ু দূষণে শীর্ষ রাজধানী কোনটি? বায়ু দূষণে শীর্ষ রাজধানী হচ্ছে ভারতের নয়াদিল্লি। বায়ু দূষণে রাজধানী ঢাকার অবস্থান কততম? রাজধানী ঢাকার অবস্থান হচ্ছে তৃতীয়। বৈশ্বিক অস্ত্র রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? অ্যান্সার যুক্তরাষ্ট্র। বৈশ্বিক অস্ত্র আমদানিতে শীর্ষ দেশ কোনটি? অস্ত্র আমদানিতে এখন শীর্ষ দেশ ইউক্রেন। ৪১, ২০২৫ সালের নবম আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন কোন দেশ? অ্যান্সার ভারত। ১৪তম দক্ষিণ এশীয় গেমস কবে অনুষ্ঠিত হবে? অ্যান্সার ২৩ থেকে ৩১ জানুয়ারি ২০২৬। ১৪তম দক্ষিণ এশীয় গেমস কোথায় অনুষ্ঠিত হবে? অ্যান্সার লাহোরে, ইসলামাবাদ এবং ফয়সালাবাদ, অর্থাৎ অ্যান্সার হবে উপরের সবগুলো। ৪৪, ২১তম ফিফা ক্লাব বিশ্বকাপ কবে অনুষ্ঠিত হবে? অ্যান্সার ১৪ জুন থেকে ১৩ জুলাই ২০২৫। ৪৫, ২১তম ফিফা ক্লাব বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? অ্যান্সার যুক্তরাষ্ট্র। ২১তম ফিফা ক্লাব বিশ্বকাপে কতটি দল অংশগ্রহণ নেবে? অ্যান্সার ৩২। ২০২৫ সালের স্বাধীনতা পুরস্কার লাভ করে কতজন? অ্যান্সার ৭ জন।
48, 2025 সালের অস্কারে সেরা চলচ্চিত্র কোনটি? অ্যান্সার আনোরা। 49, জুলাই মাতৃভূমি অথবা মৃত্যু এর লেখক কে? অ্যান্সার আসিফ মাহমুদ সজীব ভুইয়া। 50, বাংলাদেশে মোরো ভাষায় নির্মিত চলচ্চিত্র কোনটি? অ্যান্সার হবে উপরের সবগুলো, অর্থাৎ ক কিউরি প্যাকরাউ, খ মোরো রূপকথা, গ ক্লোবংমালা সব। এইবার আমরা কারেন্ট অ্যাফেয়ার্সের সাম্প্রতিক প্রশ্নোত্তর দেখব, অর্থাৎ যেই প্রশ্নগুলোর উত্তর এক কথায় দেওয়া আছে। প্রশ্ন, পুলিশের অপরাধ তদন্ত বিভাগ দেশে প্রথমবারের মতো কোন ধরনের মুদ্রা জব্দ করে? অ্যান্সার ক্রিপ্টোকারেন্সি বা ভার্চুয়াল মুদ্রা। প্রশ্ন, বর্ডার গার্ড অব বাংলাদেশ এর উখিয়া ব্যাটালিয়নের যাত্রা শুরু হয় কবে? অ্যান্সার 1 মার্চ 2025। প্রশ্ন, বর্তমানে দেশে মোট ভোটার সংখ্যা কত? অ্যান্সার 12,37,32,274 জন। প্রশ্ন, 10 মার্চ 2025 জাতীয় পরিচয়পত্রে কোন বিষয় যুক্তের নীতিগত সিদ্ধান্ত নেয় জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগ? অ্যান্সার ডাকনাম ও একাধিক স্ত্রীর নাম সংযুক্তিকরণ। 12 মার্চ 2025 বিশ্বখ্যাত ক্রেডিট রেটিং সংস্থা মুডিস বাংলাদেশের ঋণ মান কমিয়ে কি নির্ধারণ করে? Answer B2। প্রশ্ন, বাংলাদেশ ব্যাংক নতুন কয়টি বিভাগ গঠন করে? অ্যান্সার 4টি। কি কি সেগুলো? ব্যাংক পরিদর্শন বিভাগ 9, পরিদর্শন পরিপালন বিভাগ, মানি লন্ডারিং ও সন্ত্রাসী কার্যে অর্থায়ন প্রতিরোধ বিভাগ এবং Islami banking regulations and policy বিভাগ। বর্তমানে বাংলাদেশ ব্যাংকের কয়টি বিভাগ রয়েছে? অ্যান্সার 65টি। ঢাকার 7 সরকারি কলেজকে নিয়ে প্রস্তাবিত নতুন বিশ্ববিদ্যালয়ের নাম কি? Answer Dhaka central university. 13 March 2025 বাংলাদেশের ভিসা অব্যাহতি চুক্তি স্বাক্ষরিত হয় কোন দেশের সাথে? অ্যান্সার গাম্বিয়া। সর্বমোট 30টি দেশের সাথে এরকম চুক্তি রয়েছে, অর্থাৎ ভিসা অব্যাহতি চুক্তি বাংলাদেশে রয়েছে 30টি দেশের সাথে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে নতুন কোন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটে? প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট। অ্যান্সার জাতীয় নাগরিক পার্টি। 15 মার্চ 2025 ঢাকার গুলশানে জাতিসংঘ হাউস উদ্বোধন করেন কে? অ্যান্সার জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতরেস।
প্রশ্ন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূসকে অনারারি ডক্টরেট ডিগ্রি দেবে চীনের কোন ইউনিভার্সিটি? Answer Peking university. আন্তর্জাতিক পার্ট, কুর্দি নেতৃত্বাধীন সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস SDF সিরিয়ার অন্তর্বর্তীকালীন সরকারের সাথে চুক্তি করে কবে? অ্যান্সার 10 মার্চ 2025। প্রশ্ন, বাংলাদেশ সহ 141টি দেশে ভিসার জন্য জেনারেটিভ কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন চ্যাটবট চালু করে কোন দেশ? অ্যান্সার যুক্তরাজ্য। প্রশ্ন, রেডিও বেগম কোন দেশভিত্তিক নারীদের সম্প্রচার মাধ্যম? অ্যান্সার আফগানিস্তান। 15 মার্চ 2025 মধ্যপ্রাচ্যের কোন দেশ নিজস্ব প্রযুক্তিতে নির্মিত প্রথম স্যাটেলাইট উৎক্ষেপণ করে? অ্যান্সার বাহরাইন। আর স্যাটেলাইটটির নাম হচ্ছে আল মুনথার। সম্প্রতি কোন দেশ হাতি কূটনীতি শুরু করে? অ্যান্সার মিয়ানমার। মাইক্রোসফটের জনপ্রিয় যোগাযোগ মাধ্যম স্কাইপে কবে থেকে বন্ধ করে দেওয়ার ঘোষণা দেওয়া হয়? অ্যান্সার 5 মে 2025। সম্প্রতি পবিত্র কোরআন জাদুঘর কোথায় উদ্বোধন করা হয়? অ্যান্সার সৌদি আরবের মক্কায়। বেলুচ লিবারেশন আর্মি BLA কোন দেশের সশস্ত্র সংগঠন? অ্যান্সার পাকিস্তান। 7 মার্চ 2025 কোন দেশে ফায়ারিং স্কোয়াডে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়? অ্যান্সার যুক্তরাষ্ট্র। দুবাইয়ের অভিবাসী অধিদপ্তর GDRFA কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ AI ভিত্তিক কোন প্ল্যাটফর্ম চালু করে? অ্যান্সার সালমা নামের কৃত্রিম বুদ্ধিমত্তা AI। প্রশ্ন, আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে 9 মাসেরও বেশি সময় ধরে আটকে থাকা মার্কিন মহাকাশচারী সুনিতা ও বুচা কবে দেশে ফিরে আসেন? অ্যান্সার 18 মার্চ 2025। 2025 সালের বৈশ্বিক সন্ত্রাস সূচকে শীর্ষ দেশ কোনটি? Answer Burkina Faso. প্রশ্ন, ইউনিসেফ, প্ল্যান ইন্টারন্যাশনাল ও UN উইমেনের প্রতিবেদন অনুযায়ী বাল্যবিয়েতে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? বিশ্বে বাংলাদেশের অবস্থান অষ্টম, তবে এশিয়ার মধ্যে শীর্ষে। The Institute for Economics and Peace IEP এর 2024 সালের বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচকে বাংলাদেশের অবস্থান কততম? অ্যান্সার 35তম। প্রশ্ন, সর্বকনিষ্ঠ ব্যক্তি হিসেবে প্রতিবাদী তারুণ্য ক্যাটাগরিতে স্বাধীনতা পুরস্কার 2025 লাভ করেন কে? অ্যান্সার আবরার ফাহাদ, মরণোত্তর। প্রশ্ন, 2025 সালের কোন তথ্যচিত্রটি অস্কার লাভ করে? 2025 সালের যে তথ্যচিত্রটি অস্কার লাভ করে সেটা হচ্ছে নো আদার ল্যান্ড।
97তম অস্কারে সেরা অভিনেতা নির্বাচিত হন কে? সেরা অভিনেতা নির্বাচিত হন Adrian Brody. Champions trophy 2025 A man of the tournament নির্বাচিত হন কে? অ্যান্সার রাচিন রবীন্দ্র। প্রশ্ন, বাংলাদেশের চতুর্থ নারী আন্তর্জাতিক মাস্টার কে? অ্যান্সার ওয়াদিফা আহমেদ। অন্য তিনজন হচ্ছেন একজন রানী হামিদ, একজন শামিমা আর একজন হচ্ছেন শিরিন সুলতানা। ভিউয়ার্স, প্রতিদিনের আপডেট জিকে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।